সাভারের আশুলিয়ায় সড়ক অবরোধ করে বিক্ষোভের জেরে শ্রমিক ও যৌথ বাহিনীর সংঘর্ষে একজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত আরও ৩৫ জন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। বিক্ষুব্ধ শ্রমিকরা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর গাড়ি ভাঙচুর করে। সকাল থেকে দুপুর পর্যন্ত আশুলিয়ার টঙ্গী, জিরাবো, ইপিজেড এলাকা জুড়ে চলে সংঘর্ষ। বন্ধ হয় সাভারের ১৮টি কারখানা। তবে স্বাভাবিক আছে গাজীপুরের পোশাক কারখানার পরিস্থিতি। প্রতিনিধিদের সহায়তায় আফসানা লীলার ডেস্ক রিপোর্ট।
সাভারের আশুলিয়া শিল্পাঞ্চলের জিরাবো এলাকায় পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে সংঘর্ষে জড়ায় শ্রমিকরা।
আমাদের কোনো নিরাপত্তা নাই, গার্মেন্টস শ্রমিকেরা নিরাপত্তা নাই, কোনো নিরাপত্তা নাই।
আন্দোলনকারীরা জানান, সকালে স্থানীয় মণ্ডল গ্রুপের শ্রমিকদের সঙ্গে মালিকপক্ষ, শ্রমিক সংগঠনের প্রতিনিধি ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে বৈঠক চলছিল। এ সময় সমঝোতা না হওয়ায় শ্রমিকরা কারখানার বাইরে অবস্থান নেন। পরে অন্য কারখানার শ্রমিকরা সেখানে জড়ো হতে থাকেন। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও শ্রমিকরা মুখোমুখি অবস্থান নিলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এদিকে আশুলিয়া শিল্পাঞ্চলের নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে বার্ডস গ্রুপের শ্রমিকরা।
এই ডেটটা তারা অস্বীকার করে টাকাগুলো আমাদেরকে না দেয়, যার জন্য আমরা সবাই আজকে এখানে রাস্তায় সমবেত হয়েছি।
সরকার থেকে সেটা করার পরেও আজকে 30 তারিখ চলে, আমাদের দেনা পাওনা কিছু দেয় না।
সম্পূর্ণ পাওনা দাওনা যা পাই আমাদের দিয়ে দেন, আমরা রাস্তা ছেড়ে দেবো।
বিক্ষোভকারীরা র্যাব ও পুলিশের কয়েকটি গাড়ি ভাঙচুর করলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা লাঠিচার্জ শুরু করেন। সংঘর্ষে আহত কাউসার নামে এক শ্রমিককে হাসপাতালে নেয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আহত কমপক্ষে ৩০ শ্রমিক হাসপাতালে ভর্তি আছেন।
আমরা অফিস থেকে বাইর হয়েছি, আমরা সবার পিছিয়ে বাইর হয়েছি, ঠিক আছে। বাইরে আসতে বাসায় ফিরে যাইতেছি, তখন হেরা মনে করছে গুলি করছে, অন্য অন্য লোক গ্যামজাম করছে।
তলপেটের বাম সাইডে গুলি লেগেছে, ওনা আমরা মৃত অবস্থায় পেয়েছি। আর বাকি দুইটা যে পেশেন্ট নয়ন এবং রাসেল, নয়ন যে পেশেন্ট ওনার বুকের ডান সাইডে গুলি লেগে বের হয়ে গিয়েছে।
আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, পরিস্থিতি স্বাভাবিক করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কাজ করছে। তবে শিল্প পুলিশ একের পুলিশ সুপার এ বিষয়ে কিছু জানাননি। গত ২৭ আগস্ট এক নোটিশের প্রেক্ষিতে বার্ডস গ্রুপের ৪টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়। পাওনা আদায়ে ক্ষুব্ধ শ্রমিকরা মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ করেন। Afsana Nila, desk report, Ekushey television.